চাকরিজীবীদের জন্য আমার মনে হয় যে কোনো একটা অ্যাসেসমেন্টের জায়গা হবে, এটা আমার ব্যক্তিগত মত। যারা জেনুইন চাকরি পেয়েছে, যে কোনো মাপকাঠিতে যদি 1%ও সেটা পরিমাপ করা যায়, আমার মনে হয় সুপ্রিম কোর্ট তাদের চাকরি রিভাইভ করবে। যারা ইল্লিগালি চাকরি পেয়েছে তারা, এবং যারা ওই টাকাটা নিয়েছে, যাদের মাধ্যমে নিয়েছে, তাদের শাস্তি অনিবার্য এবং তাদের এই সিবিআই তদন্তের থেকে স্টে তুলে তাদের সিবিআইও তদন্ত হবে বলে আমার বিশ্বাস। অন্যায় যারা করেছে তারা ধরা পড়বে এবং হাইকোর্টের রায়ের থেকেও চুলচেরা বিচার, চুলচেরা রায় সুপ্রিম কোর্ট এই বিষয়তে দেবে। যদি সুপ্রিম কোর্ট বলে যে এসএসসি যে পদ্ধতিতে করেছে, এসএসসির পদ্ধতিটাকেই পুরো বাতিল করে দেওয়া হলো, এসএসসিকেই ব্যান করে দেওয়া হলো, অন্য কোনো সংস্থাকে দায়িত্ব দেওয়া হলো, যেটার একটা আভাস এই অর্ডারের মধ্যে রয়েছে, সেইটা হলে কি হবে? এসএসসির যে কটা লোক জড়িত, যারা এখন জেলে গেছে, যারা বাকি আছে, তাদেরকেও সুপ্রিম কোর্ট কিন্তু জেলে ঢুকিয়ে দেবে। এসএসসি সেটা বুঝে গেছে, সেই জন্য এসএসসি একটুখানি চাইছে যে নিজেদের মান সম্মানটা বাঁচিয়ে অ্যাটলিস্ট জেনুইনদের চাকরিটাকে যাতে ধরে রাখে সুপ্রিম কোর্ট বা অর্ডারটা দেয়, সেই ব্যবস্থাটা করতে।
হাইকোর্ট 2016 সালে পুরো প্যানেলটাই বাতিল করলো, আর রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং পর্ষদ এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল এবং আজ তার শুনানি ছিল। কিন্তু আজ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে এখনও পর্যন্ত এই রায় এখনও পর্যন্ত শেষ হচ্ছে না, কারণ এখনও পর্যন্ত স্থগিতাদেশও দেওয়া হয়নি। এই রায় ফের আবার পরের সোমবার এই রায় দেওয়া হবে। আর আজ এই নিয়ে কথা বলবো আইনজীবী শমীক বাগচির সঙ্গে। শমীকদা, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল না, যেটা রাজ্য চাইছিল, কি বলবেন আপনার এই নিয়ে কি মন্তব্য?
না দেখুন, যেভাবে রায়টা দেওয়া হয়েছে, সেই রায়টা যে দেওয়া হয়েছে, হাইকোর্টের যে রায়টা দেওয়া হয়েছে, এই রায়টা একদিনে দেওয়া হয়নি। রায়টা হয়তো একদিনে দেওয়া হয়েছে, কিন্তু আপনাকে দেখতে হবে পুরো রায়টা আপনি যদি পড়েন, সেটা 282 পাতার একটা জাজমেন্ট রয়েছে এবং সেখানে পরিষ্কার বলা আছে 112টা মামলার একসাথে রায় দেওয়া হয়েছে এবং সেই রায়টা স্টার্টিং হয়েছে আপনার 2018 সালের মামলা দিয়ে এবং তারপরেও আরও কিছু রিসেন্ট মামলা রয়েছে, সেগুলো নিয়ে একসাথে করে রায়টাকে দেওয়া হয়েছে। সুতরাং আজকে সুপ্রিম কোর্টকে যদি কিছু বলতে হয়, মামলার মেরিটে এসেই বলতে হবে। শুধুমাত্র রায়ের একটা জায়গায় স্টে দিয়ে দিলেই এই রায়টার প্রতি যথার্থ বিচারটা হবে না, যথার্থ বিচারটা হবে না। তার কারণ হচ্ছে তার ওই রায়টাতে 370টা প্যারাগ্রাফ রয়েছে। প্রতিটা প্যারাগ্রাফ ধরে ধরে এখানে সুপ্রিম কোর্টকে কেন সুপ্রিম কোর্ট টার্ন ডাউন করছে, কেন এই রায়টা বাতিল, সেটা সুপ্রিম কোর্টকে অবশ্যই ভিভিডভাবে বলতে হবে। এবং সেই জিনিসটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ আরও অন্যান্য যে বিচারপতি, যে তিনজন জাজ আজকে বসেছিলেন, তারা সেইটা জানেন। পাশাপাশি আপনাকে আমি বলবো যে না, সত্যিই এটা কথা, চাকরিজীবীদের জন্য কোনো স্টে দেওয়া হয়নি এবং পরবর্তীকালে তাদের ভবিষ্যৎ কী হবে সেই সম্পর্কেও কোনো স্টে নেই। স্টে শুধু একটা জায়গাতেই রয়েছে, যে যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে ম্যাটার is pending, এই মুহূর্তে সিবিআই কোনো তদন্ত করতে পারবে না বা সিবিআই কাউকে ধরপাকড় বা এই প্রসিডিংসটা, সিবিআই প্রসিডিংসটা কোনো কিছু হবে না, এইটুকুর ওপরে খালি স্টে হয়েছে, আর বাকি আর কিছু হয়নি। রায় পিছিয়ে গেছে এক সপ্তাহ।
আপনাদের আমি এইটুকু বলি যে দেখুন, সুপ্রিম কোর্টের ওপর এই ক্ষেত্রে ভরসা রাখা ছাড়া আর কোনো জায়গা নেই। এই রায়টার মধ্যে, এই রায়টা দেখুন, কোনো মানুষই তদন্তের ঊর্ধ্বে নয়, বা মানে আমি বলতে চাইছি কোনো মানুষই মানে ভুলের ঊর্ধ্বে নয়। আমি বলতে পারি না যে হাইকোর্টের রায়টা একদম পুরোপুরি 200% সঠিক বা 100% সঠিক। দেখুন, আইনি দিক থেকে যদি আপনি মাপেন তাহলে হয়তো মনে হবে যে আইনি দিক থেকে সঠিক, কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো একটু কন্ট্রোভার্সিয়াল আমার মনে হয়েছে। আপনি যদি সেই রায়ে 363 প্যারাগ্রাফটা পড়েন, যেখানে ওই 17টা ডাইরেকশনের কথা বলা রয়েছে যে কেন তিনি এই রায়টা দিলেন, সেটাই হচ্ছে রায়ের মূল ইস্যু। এই রায়টা, হাইকোর্টের রায়টা, তাতে একটা জায়গায় বলা হয়েছে যে যেহেতু এসএসসি দিতে পারেনি সেহেতু পুরো রায়টা, এই কথা কিন্তু আজকে প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি এই কথা আজকে বলেছেন যে এসএসসি কেন দিতে পারছে না। পাশাপাশি আবার বলা আছে যে ওই সিডিগুলোর থেকে নিয়ে করতে হবে, এই দুটো পয়েন্ট বলা আছে। আর একটা পয়েন্ট বলা আছে সিলেকশন প্রসেস। এই জায়গাটা আমার চিরকালই আমার মনে হয়েছে ওই রায়টা দেখে, হাইকোর্টের রায়টা দেখে, যে এই জায়গাটা বোধহয় ঠিক হলো না। দেখুন, আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সিলেকশন প্রসেস এটা একটা লেন্দি প্রসেস, কারণ একটা লোক তার যা মেরিট ছিল ইন the year 2016 বা তার যে এজ লিমিট ছিল, আজকে 10 বছর 8 বছর পর বা 7.5 বছর পর তার সেই মেরিট নেই, তার সেই এজও নেই। সুতরাং এই জায়গায় কি রিল্যাক্সেশন তুমি পেতে পারো? আর যারা অলরেডি ফেয়ারভাবে সিলেক্টেড তাদেরকে আবার নতুন সিলেকশন প্রসেসের মধ্যে আনতে হবে, এটা আমার কাছে অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল বলে মনে হয়েছে। তাহলে তো এটা বলতে হয় যে 2016 সালে যারা পাশ করেছিল এসএসসি, শুধুমাত্র তাদেরই আবার পরীক্ষাটা হবে, এক্সট্রা কেউ হতে পারবে না। কিন্তু সেটাও যদি হয়, যদি দেখুন এতদিন ধরে রিক্রুটমেন্ট বন্ধ, এত মামলা, নতুন করে এখন যদি কোনো পরীক্ষা হয়, অবভিয়াসলি অন্য স্টুডেন্টরা তারা পরীক্ষা দেওয়ার জন্য যাবে এবং সেই নিয়ে মামলা হবে, সেই নিয়ে কে না বলতে পারে যে সেই রিক্রুটমেন্টটাও আবার স্টে হয়ে যাবে বা সেই প্রসেসটাকে স্টে করা হবে। এটা একটা বিষ বাও জলের ব্যাপার। মানে আমার মনে হয়েছে যে ক্যান্ডিডেটদের জন্য ভালো খারাপ কিছু একটা হয়তো সুপ্রিম কোর্ট থেকে আসবে এবং এই সোমবারও আসবে কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ আপনাকে আমি একটা পরিষ্কার কথা বলি, দেখুন আমি আপনাকে বলছি, যেহেতু এখন দেশে একটা রাজনৈতিক একটা ইলেকশন আবহ চলছে, এই ইলেকশন আবহে দাঁড়িয়ে প্রচুর ইলেকশন ইস্যুজ মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, চিফ জাস্টিসের কোর্টে পেন্ডিং রয়েছে, সেইগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ 2 মাস ধরে ইলেকশন, কয়েকজনের চাকরি গেছে। সুপ্রিম কোর্টের কাছে এই মামলার কতটা গুরুত্ব আমি জানি না, তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্ট দিল্লিতে সারা দেশের জনপ্রতিনিধিত্ব করে, সেখানে একটা রাজ্যের কয়েকজন মানুষের, কয়েক হাজার মানুষের চাকরি গেছে, সেইটা হয়তো ইম্পর্টেন্স দিয়ে সুপ্রিম কোর্টে শোনা উচিত। কিন্তু যেভাবে 7 দিন পিছিয়ে গেছে, আমার মনে হয় এই মামলার রায় আরও পেছাবে। এই মামলায় বাকি যারা রয়েছে, শুধু কারণ আজকের দিনে রাজ্য সরকারকে কেউ বিশ্বাস করে না, এটা আপনাকে মানতে হবে। যার জন্য ক্যান্ডিডেটরা ইন্ডিভিজুয়াল কিন্তু মামলা করতে গেছে, আপনাকে এটা দেখতেই হবে। এবং আজও আমি জানি বহু ক্যান্ডিডেট বহু লয়ারের সঙ্গে যোগাযোগ করেছে, ইভেন আমার সঙ্গেও কয়েকজন যোগাযোগ করেছে যে সুপ্রিম কোর্টে তাদের মামলাটাকে নিয়েও কীভাবে যাওয়া যায়, যেহেতু তাদের চাকরি চলে গেছে। সুতরাং এই বিষয়গুলো আসবে, সুপ্রিম কোর্টও জানে যে আরও প্রচুর পেন্ডিং অ্যাপ্লিকেশনস হবে, সুতরাং সেই জন্য সুপ্রিম কোর্ট কিছুটা টাইম নিয়েছে। চাকরিজীবীদের জন্য আমার মনে হয় যে কোনো একটা অ্যাসেসমেন্টের জায়গা হবে, এটা আমার ব্যক্তিগত মত। যারা জেনুইন চাকরি পেয়েছে, যে কোনো মাপকাঠিতে যদি 1%ও সেটা পরিমাপ করা যায়, আমার মনে হয় সুপ্রিম কোর্ট তাদের চাকরি রিভাইভ করবে। যারা ইল্লিগালি চাকরি পেয়েছে তারা, এবং যারা ওই টাকাটা নিয়েছে, যাদের মাধ্যমে নিয়েছে, তাদের শাস্তি অনিবার্য এবং তাদের এই সিবিআই তদন্তের থেকে স্টে তুলে তাদের সিবিআইও তদন্ত হবে বলে আমার বিশ্বাস।
দাদা, আপনি একটা কথা বললেন যে এই যে 7 দিন, আজ সোমবার থেকে পরের সোমবার পর্যন্ত হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে কোনো গ্রেপ্তারি করা যাবে না, ইডি সিবিআই মানে কোনো কেউ গ্রেপ্তার করতে, সিবিআই কোনো গ্রেপ্তার করতে পারবেন না।
সিবিআই করতে পারবে না।
মানে এটা কেন, কারণটা কি?
না দেখুন, এটা আমরা অনেক জায়গায় দেখি। সাধারণত কি হয় দেখুন, আমি আপনাকে অন্য একটা পয়েন্ট থেকে বলছি, আমি তো কোর্টের বাইরে গিয়ে কিছু বলতে পারবো না, এর মধ্যে অনেকে রাজনৈতিক অভিসন্ধি ভাবতে পারেন, কিন্তু আমি যেহেতু কোর্টে প্র্যাকটিস করি, আমি আইনের কথাটাই আপনাকে বলবো। যখন আপনি কোনো একটা মামলা করেন, কোনো একটা অর্ডারকে চ্যালেঞ্জ করেন, সেই অর্ডারের অনেকগুলো যখন এরকম পোর্শন থাকে, অনেকগুলো যখন পার্ট থাকে এবং অনেকগুলো ডাইরেকশনস থাকে, তখন আপনাকে প্রতিটা পার্টের জন্য আপনি আলাদা আলাদা করে স্টে বা আলাদা আলাদা করে বিভিন্ন রকম অর্ডার আপনি উপরের কোর্টে চাইতে পারেন। আপনার সে রাইট আছে, অ্যাপিল কোর্টে সেইভাবে চাওয়া হয় বা সেইভাবেই আমরা সিনিয়র অ্যাডভোকেটরাও চেয়ে এসেছেন, আমরাও তাদের দেখা দেখি যেরকম প্র্যাকটিস করছি ওইভাবেই আমরা করি। তাহলে এখানে একটা পার্ট ছিল যে সিবিআই যাকে যখন খুশি গ্রেপ্তার করতে পারবে এবং জেরা করতে পারবে। আমার ধারণা রাজ্য সরকার যেহেতু মামলাটা, আজকের মামলাটা যেহেতু রাজ্য সরকারের মামলা, তারা এই সওয়ালটা করেছিল, বা আমি যেটুকু জানতে পারলাম যে ঠিক আছে হিয়ারিং কনক্লুড হতে সময় লাগবে বা ক্যান্ডিডেটদের সুযোগ দেওয়ার একটা কথা উঠেছে, সব ঠিক আছে, তাহলে অ্যাটলিস্ট যতদিন হিয়ারিং চলছে বা এই সময়ের মধ্যে যেন কোনো ইল্লিগাল গ্রেপ্তার না হয় বা যেন কোনো গ্রেপ্তারই না হয়, এইটা চাওয়া হয়েছে। আমার মনে হয় সেই দিক থেকে এটাকে কনসিডার করা হয়েছে, যদিও এটা কিন্তু পরের সোমবার অবধি। এবং আমি আপনাকে এটা বলছি, যে অন্যায় করেছে, যারা অন্যায় করেছে, যারা চিটিংবাজি করেছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যাদের বদান্যতায় পেয়েছে, এইগুলো সিবিআই তদন্ত করবে এবং সুপ্রিম কোর্টের অর্ডারই করবে। এই যে সাময়িক স্টে, এটা কিছুই না। যখন মামলা পূর্ণাঙ্গ হিয়ারিং হয়ে অর্ডার হয়ে যাবে হাইকোর্টের মতন, আমার ধারণা এখনও মানুষের শেষ বিশ্বাস যে আইনের শেষ স্তম্ভ, ভারতবর্ষের আইনের শেষ জায়গা, শেষ স্তম্ভ সুপ্রিম কোর্ট এবং তার প্রধান বিচারপতি, এরপরে তার ভারতবর্ষে আইনের কোনো বিচার হওয়ার জায়গা নেই। তাহলে প্রধান বিচারপতি নিশ্চয়ই ইনজাস্টিস করবেন না কারোর সাথে, তিনি জাস্টিসই করবেন এবং যারা অন্যায় করেছে সিবিআই তদন্তই হবে। সাময়িক এটা একটা বিরতি, এটা মানে একটা মামলা হিয়ারিং করতে গেলে সাধারণত অনেক সময় কি হয়, till to the disposal of the suit আমি একটা স্টে রাখলাম, বা till to the next hearing stay রাখলাম। এখানে till to the next hearing for 7 days রাখা হয়েছে, কারণ যেহেতু মামলা শুনানি হচ্ছে না, তাহলে সিবিআই গ্রেপ্তার করে সিবিআই কাউকে করে নিল, করে নেওয়ার পর ওরা ভাবছে আরও বেশি প্রসিডিংস হয়ে যাবে, তাদের মামলা তৈরি হবে, নতুন ক্রিমিনাল মামলা হবে, ইত্যাদি ইত্যাদি তারা ভেবেছে, তাদের জায়গা থেকে ভেবেছে। আমার মনে হয় সেই জায়গা থেকে হাইলাইট করে এটা করা হয়েছে। কিন্তু এটার জন্য আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই। অন্যায় যারা করেছে তারা ধরা পড়বে এবং হাইকোর্টের রায়ের থেকেও চুলচেরা বিচার, চুলচেরা রায় সুপ্রিম কোর্ট এই বিষয়তে দেবে। এবং আমার ধারণা, এখনও আমি আপনাকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি আগের দিনও বলেছিলাম, যারা জেনুইনভাবে চাকরি পেয়েছে তারা তাদের চাকরি ফেরত পাবে এবং যারা চিট করে চাকরি পেয়েছে তাদের স্থান হবে জেলখানা। এটা সুপ্রিম কোর্ট একদম এনশিওর করে দেবে এবং সিবিআই তদন্ত করবে, যতই আজকে স্টে থাকুক না কেন, ইন ফিউচার তদন্ত সিবিআই করবে।
দাদা, আপনি যেটা বললেন, আজ সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছেন যে যারা যোগ্য অযোগ্য তাদের আলাদা করতে প্রস্তুত। এটা এতদিন পর কেন, আর সুপ্রিম কোর্টেই কেন? এটা তো হাইকোর্টেও বলা যেত পারত।
দেখুন, এখন তো আর বলার জায়গা নেই। হাইকোর্ট তো মানে দেখুন, কোনো জিনিসকে মানুষকে মিথ্যাবাদী সাজালেই তো মিথ্যা হয়ে যায় না। কেস কোনোদিনও মিথ্যা হয় না, কেসের অর্ডার কোনোদিনও মিথ্যে হয় না। 18 সালের মামলা, 19 সালের মামলা, 20 সালের মামলা, 112টা মামলা, একটা দুটো নয়, সমস্ত মামলার একসাথে অর্ডার। আপনি যদি অর্ডারগুলো খোলেন, সমস্ত অর্ডারগুলো খুলতে একদিন আপনার একদিন দুদিন সময় লাগবে, পড়তে হয়তো এক সপ্তাহ সময় লাগবে, তারপর এসে আজকে এই কনক্লুশন। আপনি দেখে নিন কতবার হাইকোর্ট এসএসসির কাছে চেয়েছে যে তুমি আমাকে দাও, লিস্ট দাও। শুধু এই ডিভিশন বেঞ্চ না, যে বেঞ্চ অর্ডার দিয়েছে সেই বেঞ্চ না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এই মামলা যখন ছিল সিঙ্গেল বেঞ্চ, কারণ আপনারা জানেন যে রিট প্রথমে সিঙ্গেল বেঞ্চে ফাইল করতে হয় কনস্টিটিউশনাল প্রভিশনকে চ্যালেঞ্জ করে, সিঙ্গেল বেঞ্চ এই অর্ডার চেয়েছে, সিঙ্গেল বেঞ্চ এই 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 সেপারেশন চেয়েছে, এসএসসি তখন দিতে পারেনি। ইভেন তখন এসএসসি একটা বলেছিল যে কিছু এরকম একটা সংখ্যা হতে পারে, বাট আমরা চাইছি যে আমরা কাউকেই ডিসরেসপেক্ট করব না, সবারই আমরা চাকরি করিয়ে দিতে চাইছি, আমরা পোস্ট ক্রিয়েট করে দেবো। এই জায়গায় আপত্তি করেছিল প্রথম কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম এই জায়গায় আপত্তি করেছিল। তারপরে এই মামলা ডিভিশন বেঞ্চ হয়, সুপ্রিম কোর্ট হয়, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে আসে, হাইকোর্টের চিফ এই ঘরটাকে অ্যাসাইন করে, তারপর তারা এই হিয়ারিং করে এবং তারপর অর্ডার করে এবং 6 মাস টাইম পায় অর্ডার করার জন্য। এটা আজকে এসএসসি বুঝতে পারছে দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। কারণ একটা জিনিস এসএসসি ভেবেছিল হয়তো পুরো জিনিসটা স্টে হবে, চাকরি প্রসিডিংসে স্টে হবে, ক্যান্ডিডেটসদের মেরিটসের ওপরে স্টে হবে, কিন্তু সেটা হয়নি। এবার যদি না হয় তখন এসএসসির মাথার মধ্যে একটা চিন্তা, তাহলে এবার যদি সুপ্রিম কোর্ট বলে যে এসএসসি যে পদ্ধতিতে করেছে, এসএসসির পদ্ধতিটাকেই পুরো বাতিল করে দেওয়া হলো, এসএসসিকেই ব্যান করে দেওয়া হলো, অন্য কোনো সংস্থাকে দায়িত্ব দেওয়া হলো, যেটার একটা আভাস এই অর্ডারের মধ্যে রয়েছে, সেইটা হলে কি হবে? তাহলে তো এসএসসির তো আর কোনো অস্তিত্ব না। এবং দেখুন, একটা চাপ সব সময় থাকে। তাছাড়া আর একটা বলি, একটা পলিটিক্যাল প্রেশারও রয়েছে। কারণ হচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু অলরেডি একটা প্রেশার দিয়েছে যে এই 25,000-এর মধ্যে 18 থেকে 19,000 ট্রেনিং করেছে, এত রেপ্লিকা তারা পাবে কোথায়? পাশাপাশি এতগুলো ভোট, রাজ্য সরকার জানে যে এই ভোটগুলো হাতছাড়া হয়ে যাবে, তাদের ফ্যামিলির ভোটগুলো হাতছাড়া হয়ে যাবে, তারা তো সব কিছুর মধ্যেই রাজনীতিটাকে আনে। এই অবস্থায় দাঁড়িয়ে তাদের পায়ের তলায় জমি নেই, একের পর এক ঘটনা, সন্দেশখালী, ভূপতিনগর, তারপরে এত বড় একটা ধাক্কা, প্রাইমারিতে ধাক্কা, কোন জায়গায় গিয়ে দাঁড়াবে রাজ্য সরকার? যার জন্য তারা এখন সহযোগিতা করতে প্রস্তুত। এবং সুপ্রিম কোর্ট একবার যদি রায় দিয়ে দেয় সব কিছুই বাতিল, দেখুন সেরকম হবে না, কিন্তু যদি হয়ে যায় তাহলে তো আর কিছু করার থাকবে না, আর কিছুই করার থাকবে না। কিন্তু এই রায়টার পাশাপাশি এসএসসির যে কটা লোক জড়িত, যারা এখন জেলে গেছে, যারা বাকি আছে, তাদেরকেও সুপ্রিম কোর্ট কিন্তু জেলে ঢুকিয়ে দেবে। এসএসসি সেটা বুঝে গেছে, সেই জন্য এসএসসি একটুখানি চাইছে যে নিজেদের মান সম্মানটা বাঁচিয়ে অ্যাটলিস্ট জেনুইনদের চাকরিটাকে যাতে ধরে রাখে সুপ্রিম কোর্ট বা অর্ডারটা দেয়, সেই ব্যবস্থাটা করতে, সেই জন্য এসএসসি এরকম বলেছে।
আপনি বললেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নিউমেরিক পোস্ট যেটা ক্রিয়েট করা হয়েছিল ওটা কেন হয়েছিল। আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সেম প্রশ্ন তুলেছেন যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার কারণটা কি পড়লো সরকারের কাছে বা স্কুল সার্ভিস কমিশনের কাছে যে এটা তৈরি করতে হলো।
দেখুন, টাকা একবার যখন কেউ নিয়ে নেয়, সেই টাকাটা তো আর ফেরত দেওয়ার জায়গা থাকে না। আর টাকা নিয়ে নিলে আপনাকে একটা প্রতিশ্রুতি দিয়ে দিল, ধরুন আপনার ভাইয়ের কাছ থেকে কেউ দাবি করলো, তারাও সেই টাকাটা দিয়ে দিল, তারপরে তাকে প্রতিশ্রুতি দেওয়া হলো তুমি ভাই কিরম লিখেছো, সে বললো ওই যা পরীক্ষা হয়েছে আমি তো 20%-এর বেশি নম্বর পাবো না, আমি জানি যে 20টা বা 25টা উত্তর আমি সঠিক লিখেছি, বাকি সব ভুল লিখেছি। তাহলে কি হবে? তাহলে বলবে যে ওই নেতাকে ধরো, ওই নেতা বলবে যে ঠিক আছে তো কোন না এসএসসি, মানে এইভাবে চাকরিটা বিক্রি হয়েছে গ্রামের মধ্যে। এসএসসি হলে 12 থেকে 15 হাজার, 12 থেকে 15 লাখ বা 20 লাখ, আর প্রাইমারি হলে 10 থেকে 12 লাখ, পুরো এইভাবে সেগ্রিগেট করে চাকরিটা বিক্রি হয়েছে। এবার টাকা চলে এসেছে, টাকা নেতাদের পকেটে ঢুকে গেছে। সুতরাং সেগ্রিগেশন এখন যদি না হয়, মন্ত্রীদের চাপ আছে, এমএলএদের চাপ আছে, এমপিদের চাপ আছে। দেখুন, একটা দল চালাতে গেলে, আমি তো অনেক দিন আগে আপনাকে বলেছিলাম একটা অন্য প্রসঙ্গে যে এখন বর্তমানে মুখ্যমন্ত্রীর অবস্থা হচ্ছে একজন আইসিইউ পেশেন্টের মতন।
যাকে একটা কৃত্রিম ভেন্টিলেশন দিয়ে তার শরীরের শ্বাস প্রশ্বাস এবং অঙ্গ প্রত্যঙ্গগুলোকে চালু রাখা হয়েছে, তার মাথাটা কাজ করছে কিন্তু অন্য কোনো অঙ্গ কাজ করছে না। উনি নিজে হয়তো সৎ, ভদ্র, ভালো বা যে যে বিশেষণ ওনার সম্বন্ধে যুক্ত করা যায়, আজও পর্যন্ত ডাইরেক্ট নেক্সাস রাজনৈতিকভাবে অনেকে তার দিকে আঙুল তুলেছেন, কিন্তু ডাইরেক্ট নেক্সাস তার দিকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যদিও তিনি আজে বাজে ওই সমস্ত মন্তব্য করার জন্য হাইকোর্টে কিছু মামলা ফাইল হয়েছে, সেগুলো পেন্ডিং আছে, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু তার দলের এমএলএ, এমপি, তার ভাইপো, তারা যদি চোর হয়, চিটিংবাজ হয়, তারা যদি অন্যায়ের সঙ্গে আপোষ করে, লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, বা আবাসন প্রকল্পে টাকা নিয়েছে, আপনার হচ্ছে সামান্য একটা গ্রুপ ডি পোস্টে তারা, এটা তো আপনি শিক্ষা দপ্তর দেখছেন, অন্যান্য দপ্তরের একটা গ্রুপ ডি পোস্টে ঢোকানোর জন্য 10 লক্ষ টাকা নেওয়া হয়েছে। একটা পোস্টকে জোর করে ক্রিয়েট করার জন্য এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। মন্ত্রীরা কি বলতো জানেন? যে দল করে কিছু পাইনি, জানেন কি ধরনের কথা? আপনি জানবেন যখন আপনি কোনো গোপন তথ্য আপনার কাছে হাতে আসবে, যেহেতু আমরা তো অনেক মানে পিআইএল মামলা করি, আমি জানি আমার কাছে অনেক তথ্য রয়েছে, আমি সোর্সগুলো বলতে পারবো না, কিন্তু আমার কাছে রয়েছে। মন্ত্রীরা বলতো যখন খুব গোপন মিটিং হতো দিদির বাড়িতে বা কোনো অঞ্চলের মন্ত্রীর সাথে সেই অঞ্চল মানে সেই জেলা সভাপতির তৃণমূলের, তারা বলতো দাদা ছেলেগুলো অনেক দিন খাটছে, কিছু পায়নি, ফ্যামিলির একটা করে ছেলে বা দুটো পাঁচটা ফ্যামিলি থেকে একটা ছেলেকে অন্তত প্রাইমারি, একটা ছেলেকে অন্তত এসএসসি করিয়ে দিও, ঠিক আছে? এই প্রসেসে যেত। প্লাস হচ্ছে আবার বলতো তোদের হাতে কতগুলো আছে, তারা বলতো এই, বলছে ঠিক আছে এইটা একটা কোটা আছে, এই গ্রাম থেকে 10 কোটি টাকা তুলতে হবে, 10 কোটি টাকা যদি তুলতে পারিস তাহলে এখান থেকে মোটামুটি 20 × 10 মানে ধর 20টা বা 30টা ছেলেকে চাকরি আমরা করিয়ে দেবো। তারা যারা যারা টাকা দেবে, লিস্ট দেবে, তাহলে এই প্রেশারটা তো ছিল। এবং অন্যায়ের সঙ্গে আপোষ করে চলাটাই তো এদের নীতি। কেন সুপার নিউমেরিক পোস্ট গভর্নমেন্টও এটা মেনে নিয়েছিল যে এদের তাহলে কি হবে, এদের তাহলে কি হবে, যারা চাকরি করছে বেতন পেয়ে গেছে তাদের তাহলে কি হবে, এখন তো তাহলে চাকরি চলে যাবে, এখন তো চলে গেছে ছেড়ে দিন, মানে সেই সময়টার কথা আমি বলছি, চাকরি চলে যাবে, তাদের মেরিট শেষ হয়ে যাবে, তাদের লাইফ শেষ হয়ে যাবে, তাহলে এদেরকে কি হবে, এদের একটা ভবিষ্যৎ করতে হবে। তাহলে কি করা যায়, শিক্ষা দপ্তরটা আমার হাতে আছে, মানে রাজ্য সরকারের হাতে আছে। তারা বলল যে ঠিক আছে, আমরা সমস্ত শিক্ষা দপ্তর থেকে সার্কুলার জারি করছি যে কোন স্কুলে কত স্টুডেন্ট আছে, যা স্টুডেন্ট আছে স্টুডেন্ট অনুযায়ী টিচারের স্ট্রেংথ নেই, টিচার বাড়িয়ে দাও, সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে দাও, আমাদের হাতেই সব কিছু আছে, আমরা ও করে দিয়ে গেজেট ফেজেট করে আমরা সব সেট করে ফেলবো। কিন্তু হাইকোর্ট এই চিটিংবাজিটা ধরে ফেলেছে, এইখানেই হচ্ছে সুপ্রিম কোর্টও ধরে ফেলেছে। না হলে এই চাকরিগুলো, শুনুন, এটা একটা ফ্যাক্টস, আজকে এসএসসি যতই বলুক, বকলমে এসএসসি স্বীকার করেই নিয়েছিল এই 26,000 বা এই 25,773-এর মধ্যে 18 বা 19,000 জেনুইন, বাকিটা ফেক। এবং এটাই ঘটনা, এটাই ঘটনা। আমি আপনাকে বলছি এই 78 to 83 to 85% হচ্ছে জেনুইন চাকরি আছে, 15% ফেক আছে। এই 15% হচ্ছে নেতার লোক, নেতার বাড়ির লোক, নেতার শালা, নেতার ফ্যামিলির লোক, অথবা সাদা খাতা দিয়ে টাকা দিয়ে চাকরি পাওয়া, নেতার খুব কাছের, মন্ত্রীর খুব কাছের, অমুক মন্ত্রীকে পঞ্চায়েত ভোটের সময় টাকা দিতে হবে, ওই 10 লক্ষ টাকা দিয়েছে, আমার ছেলের চাকরিটা করে দিও, এই সব কেস। তাহলে এইগুলো তো অস্বীকার করতে পারবে না, সেই জন্য আবার এই ব্যাপারটা, এই সিস্টেমটা। সুতরাং এই জিনিস সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে হাইকোর্ট থেকে এত বড় ধাক্কা খাবে এটা প্রাইমারি বা এসএসসি কেউই বুঝতে পারেনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে একজন নাম, তিনি যে এত বড় ধাক্কা দেবেন, অন্যান্য বেঞ্চেও তো ছিল, তারা তো এত গুরুত্ব দিয়ে মামলা শুনতো না, ওই বলতো রিপোর্ট দিতে হবে, বা বলতো যে এসএসসিকে যারা এক্সট্রা আছে তাদের পোস্ট করতে হবে বা প্যানেল করতে হবে, এইসব বলেছে। কিন্তু যখনই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এলো, তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম মৌচাকে ঢিলটা ছুড়ে দিল যে তুমি বলো কতজন জেনুইন কতজন ফেক। সেটা যখন বলতে পারলো না, তখন বললো এমআর মার্কশিট কোথায়, তখন বললো পুড়িয়ে দিয়েছি। তারপরে বিভিন্ন তথ্য প্রমাণ সিবিআই ইত্যাদি করার পরে মোটামুটি যে ধারণাটা এলো 85% বা 82 to 85% genuine, 15% fake. কিন্তু এই 15%টা কারা? এই 15%টা হচ্ছে নেতা, মন্ত্রী, আমলা, এমএলএ, তাদের কাছের লোক, তাদের ফ্যামিলির লোক, অথবা সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়া, বা ওই 110 পেয়ে 10% 20% পেয়ে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে চাকরি পাওয়া, সেই সংখ্যা তারা অলরেডি চাকরিতে ঢুকে গেছে, স্যালারি নিয়ে নিয়েছে। এখন গভর্নমেন্ট তাদেরকে কি করে বার করবে? গভর্নমেন্ট তো তাদেরকে বলে দিয়েছে তোমরা অলরেডি চাকরিপ্রাপ্ত। এই জায়গা ধামাচাপা দেওয়ার জন্য তারা সুপার নিউমারিক পোস্ট, কিন্তু সেটাও ধরা পড়ে গেল। দেখুন এই জায়গাগুলো বাতিল হবে। আমার যেটা একদম সুপ্রিম কোর্টের ওপর আমার ভরসা, হাইকোর্টের থেকেও অনেক বড় কোর্ট সেটা, দেশের সেরা কোর্ট, শেষ কোর্ট, মানুষের শেষ ভরসা, চাকরিজীবীদের শেষ ভরসা। ও একটা কোনো না কোনো সেগ্রিগেশন ওখানকার প্রধান বিচারপতি করবেন, ফেকরা বাদ যাবে, জেলেও চলে যাবে, যারা যারা জড়িত এই সিবিআই তদন্ত করবে, এই স্টে ওই 7 দিন 10 দিন বা এক মাসের বেশি থাকবে না, এবং জেনুইনরা তাদের চাকরি ফিরে পাবে। এটা আমার শেষ কথা।
শুনলাম আমরা শমীকদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।